Assalamu alaikum প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাইরা, অবশ্যই যে যেখান থেকে লাইভটি দেখবেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন লাইভটি ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে নাকি, সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে নাকি, সবাই একটু কমেন্ট করবেন। অনেকদিন পরে আপেল ভাই zero one YouTube channel থেকে লাইভে চলে আসলাম। তো প্রতিনিয়ত আমরা অনেক কষ্ট করে কন্টেন্টগুলো তৈরি করি, তো অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন ইউটিউব চ্যানেলটাকে, আপেল ভাই জিরো ওয়ান ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করবেন। প্রতিনিয়ত আমরা অনেক কষ্ট করি কন্টেন্টগুলো তৈরি করি আপনাদের সাপোর্টের আশায়, আপনাদের ভালোবাসার আশায়। তো সবাই একটু ভালোবাসা দিবেন আর সবাই একটু সাপোর্ট করবেন। প্রতিনিয়ত আমরা অনেক কষ্ট করে কন্টেন্টগুলো তৈরি করি, আপনারা কন্টেন্টগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে সবাই একটু পাশে থাকেন। আপনাদের পাশে থাকায় আমরা অনেক কষ্ট করি, তো সবাই একটু সাপোর্ট করেন আর সবাই একটু লাইভটি একটু কমেন্ট করবেন। এলাকার থেকে লাইভটি জয়েন হবেন, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান আর লাইভটাকে সবাই একটু শেয়ার করেন। সবাই একটু লাইভটি একটু শেয়ার করেন, লাইভটি সবাই শেয়ার করে সবাই একটু সাথে থাকেন আর সবাই একটু কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন। হাই হ্যালো, খেলা ঘুরতে গিয়ে লাইভটি দেখবেন, সবাই একটু কমেন্ট করবেন আর সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আপেল ভাই zero one YouTube channel থেকে লাইভে চলে আসলাম অনেকদিন পরে। তো এটাতে লাইভ, এই চ্যানেলটাতে লাইভে বেশি আসি না, তো আপনাদের সাথে অনেকদিন পরে আসলাম লাইভে পরিচিত হওয়ার জন্য। তো সকলে একটু লাইভে জয়েন হয়ে যান।
আপনারা জানেন প্রতিনিয়ত আমরা তো সবাই করবেন, পাশে থাকবেন, আপনাদের পাশে থাকা চাই, আপনাদের সাপোর্ট চাই। আপনাদের জয়েন হয়ে জিরো ওয়ান ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। তো সবাই একটু লাইভটি একটু শেয়ার করেন, শেয়ার করে সবাই একটু পাশে থাকেন, সবাই লাইভে জয়েন হয়ে যান। হুম সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আপেল ভাই zero one YouTube channel থেকে লাইভে চলে আসলাম। সকলে একটু লাইভটা একটু শেয়ার করেন, শেয়ার করে সবাই একটু পাশে থাকেন। হাই হ্যালো, আমাদের মাঝে একজন জয়েন আছেন। আসসালামু আলাইকুম ভাই, কোত্থেকে লাইভটি জয়েন হয়ে গেছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপেল ভাই zero one YouTube channel থেকে লাইভে চলে আসলাম। তো অবশ্যই চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আর প্রতিনিয়ত আমাদের কন্টেন্ট আপনারা দেখবেন। আপনাদের কন্টেন্ট দেখার আশায় কিন্তু আমরা অনেক কষ্ট করি প্রতিনিয়ত। আপনারা সবসময় সাপোর্ট করবেন আমাদেরকে, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের পাশে থাকা চাই।
সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়। হাই হ্যালো, আসলে অনেকদিন পরে লাইভে আসলাম, আপনারা কেউ জয়েন হচ্ছে না, তো সবাই একটু জয়েন হয়ে যান। অনেক কষ্ট করে প্রতিনিয়ত আমরা কন্টেন্টগুলো তৈরি করি আপনাদের মাঝে, প্রতিনিয়ত আমরা অনেক কষ্ট করে কন্টেন্টগুলো তৈরি করি, তো সবাই একটু সাপোর্ট করবেন বেশি বেশি। আপনাদের সাপোর্টের আশায় কিন্তু আমরা প্রতিনিয়ত অনেক কষ্ট করি। সবসময় আমাদের পাশে থাকান, এটাই আমরা চাই, আর সবার পাশে সবাই থাকেন এটাই চাই। তো সবাই একটু সাপোর্ট করবেন বেশি বেশি আপেল ভাই জিরো ওয়ান ইউটিউব চ্যানেলটাকে। আমাদের মাঝে দুইজন জয়েন হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাইয়েরা, কোথা থেকে লাইভটি জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে একটু ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আমরা অনেক কষ্ট করে কন্টেন্টগুলো তৈরি করি আপনাদের দেখার জন্য। সবাই একটু দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে সবাই একটু পাশে থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ সকলকে লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই একটু লাইভটিতে লাইভটি একটু শেয়ার করবেন, সবাই শেয়ার করে সবাই একটু পাশে থাকেন। হাই হ্যালো, সবাই লাইভে জয়েন হয়ে যায়। সবাই একটু কমেন্ট করি, ভালো ভালো কমেন্ট করি। হাই হ্যালো, সবাই একটু কমেন্ট করি, আপনারা কেউ কমেন্ট করতেছেন আসলে বুঝতে পারতেছেন না, তো সকলে একটু কমেন্ট করি আর লাইভটাকে সবাই একটু শেয়ার করি, শেয়ার করে সবাই একটু পাশে থাকি। হাই হ্যালো, সকলে একটু লাইভটাতে জয়েন হয়ে যান। অলরেডি তিনজন জয়েন আছেন। আসসালামু আলাইকুম। সবাই একটু কমেন্ট করি, আপনারা কেউ কমেন্ট করতেছেন না। আসলে আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো মানে আমি কার সাথে কথা বলবো। সকলে একটু কমেন্ট করি বেশি বেশি, আর লাইভটাকে সবাই একটু শেয়ার করি, সবাই একটু কমেন্ট করি। হাই হ্যালো, সবাই একটু কমেন্ট করি, ভালো ভালো কমেন্ট করি। হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ সকলকে লাইভে জয়েন হওয়ার জন্য। অলরেডি ছয়জন আছেন। আসসালামু আলাইকুম। তো লাইভ থেকে বের হয়ে যাচ্ছি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কিবা লাগাইছে তুই যে সময় আশা সাইরা ধরন যায়।
তোমার একশো না বিশ পঞ্চাশটা মাইক দিলে পঞ্চাশটা পঞ্চাশটা মাইরা লাগিয়া।
আরে লাইভ সেভ করে কোনো ইউটিউবে
সে তো আইফোন।
লাইভে।
ব্রেকে গেলে অপশনটা দেখা।